হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজা বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আর ডুবাই ওয়ান গ্রামের একটা লেটেস্ট নেকলেস নিয়ে। এটা হলো কান গলায় খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদের দেখাবো। এটা হলো হাতে পেয়ে আমরা সর্বপ্রথম ভিডিওটা করলাম। যারা সৌভাগ্যবান তারা কলম অবশ্যই দেখে এসে তারটা অর্ডার দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি সুন্দরবন, এসে পরিবহন, কুরিয়ান সার্ভিসে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং আমাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে। অবশ্যই ডুবাই ওয়ান গ্রাম সেটগুলো এত সুন্দর, এত কালার, যেগুলো গোল্ডের বিকল্প আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। যেহেতু পাশাপাশি যদি গোল্ড পরেন, একটা সীতাহার পরেন, যদি এটা নেকলেস পরেন, কেউ ধরতেই পারবে না যে এটা গোল্ড না এটা দুবাই কাঠ। খুবই সুন্দর একদম কালার রেজিস্ট্রেশন, পাঁচ বছর কালার গ্যারান্টি খুবই। এবং এগুলো থেকে পারফিউম সেন্ট থেকে যদি ব্যবহার করেন তাহলে কিছুই হবে না। যদি পারফিউম সেন্ট ব্যবহার করেন, যদি কোনো মেকআপ লাগে তাহলে কোনো সেক্ষেত্রেও কালা হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা জানান বারবার আমরা বলে দিই ব্যাস বিক্রি করার সময় আপনারা পারফিউম সেন্ট পরার পরেই সেটটা পরবেন, তাহলে সেটটা কোয়ালিটি ভালো থাকবে। অবশ্যই এটা হলো একটা মেটাল উপরে অষ্টধাতু দুবাই ওয়ান গ্রামের যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, সেটাই কলম আমরা অথেন্টিক নিয়ে আসছি আপনাদের জন্য। এবং সেটটা কান গলার দাম আছে চার হাজার সাতশো টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রাইস আসছে, যেটা ইনপুট করে আনা আমাদের। এবং দুবাই ওয়ান গ্রামের সেট বলতেই আমাদের চাকা নাকা দেখতে অবিকল এবং রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যেতেছেন। যারা নিতে চান ঝটপট আমাদের স্বর্ণমহল জুয়েলার্সে লক করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কোনো এই সেটগুলো নিতে পারবেন। আবারও বললাম, সুন্দরবন কুরিয়ান সার্ভিসে। যেহেতু এই সেটগুলো বারবার আমাদের কাছে আসে না সবসময়, আমাদের কাছে কিছু সীমিত স্টক আছে। যারা নিতে চান সৌভাগ্যবান ব্যক্তি তারা কোনো ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। এবং যারা প্রবাসী ভাই বোন আছেন তাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন অবশ্যই। এটা নয় অন্য কিছু রূপার, বর্তমানে রূপার পার প্রাইস কলম অনেক চলতেছে, যেহেতু রূপার বাইশ ক্যারেট চলতেছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা।